সমস্যা নাই, বিড়া দি দাও, তারপর আমিও দেখছি শস্যের কি করা যায়, সমস্যা নাই, চাপ নেও না, আমি ভাইসি আসিনি। নিয়ে ফুসকে গেলি, মধু খেয়ে ভুলে গেলি।
ভুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি।
এই মধু পরে খাইছিনি, আর টপ করে এখানে আয়।
কি গা কোন শালা ম্যানের সময় ডিস্টার্ব করলো?
শালা নাকি? এই তোকে না বলিস তুই বাড়িতে খাইছিস এই সরষে খেতে সর্ষে কি কাটতে, তুমি তা না করি তেমন মাঠ মাঠ মধু খেয়ে বেড়াচ্ছ আর গান করে বেড়াচ্ছ, তোমার খালি খাপের অভাব।
কি শস্য মাসি আমি কাটতে পারবো না নে, আমার এখন বীর বয়স, বি দিয়া লাগবে, নাহলে হবে নি নে।
কি করলি তুই? এখন কি বি করার সময়? অসময় শীত তো ওদিক চলেই গেল।
কি কইলে তুমি? বি কি মানুষ খালি শীতেই করে? সামনে যে রোজা আসছে, এবার ঈদ আসছে, ঈদে যে বিমি করলে শ্বশুর বাড়ি যাওয়া হবে না, ভালো মন্দ খাওয়া হবে নি। তুমি যে সারাদিন শাক পাতা খায় বেড়াও সপ্তাহে সপ্তাহে, কোনোদিন তো মাছ মাংস খাও না, তে বিড়া করলে আমারও খাওয়া হবে না, তোমারও খাওয়া হবে নি।
তা নাই, কথা ঠিকই আছে। তুই তো না নিজের পায়ে দাঁড়াতেই পারিস, যেদিন নিজের পায়ে দাঁড়াতে পারবো সেদিন আমাকে বিয়ের কথা বলবি।
এ কি কথা আমি বুঝতে পারিনি তো। তোমার মুখে কি এই কথা ছাড়া আর নাই কো? খালি বলে নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়াও, কার পায়ে দাঁড়াচ্ছি আমি?
আমি ওই কথা বলিনি, আগে তুই প্রতিষ্ঠিত হ, তারপরে বিয়ের কথা বল।
এই আমার প্রতিষ্ঠিত নির্দিষ্ট অত হবার দরকার নাই তো, অত তোমার বিড়া দিয়ে দিবে এই রোজার আগে, এই যে ভোরে সেহরি মেহেরি রান্ধি দিবি কিনা, কিটা ডাকবি ভোরে, এই ইফতারির সময় ডাকবি কিটা, বিড়া দিয়ে দেওয়া লাগবে, নাহলে হবে না।
বাবা বাবা বাবা, তুই অত দূর চলে গেছিস, তোর অত ভাবা লাগবে, তোর টেনশন আমার মাথায় আছে। তোর বাপ এখনো বেঁচে আছে, তোর অত টেনশন করা লাগবে না।
তুমি তো যত নষ্টের গুড়া, তুমি মরে গেলেই তো ভালো হয়। বলছি বিড়া দি দাও ঈদের আগে, এই রোজার আগে বিড়া দিলে তো শ্বশুর বাড়ি যেতে পারবো নি, একটু মাংস মাংস খেতে পারবো নি, গাড়ি দিবি না একটা শ্বশুরেরা, তখন তো কি হবে নি, তোমারই নামটা হবে নি। তো একটা তো ডাইং গাড়ি কিনে দিচ্ছ না গো, তো শ্বশুরের থিং দিলে তো ভালো হবে, তোমার টাকাটা বেশি যাবে নি, আরো তোমাকে রান্দি দিবেনি, খাবার দিবেন, তোমার দেখাশোনা করবি নি। রোজার আগে একটা বিধাবার ব্যবস্থা করো,
আচ্ছা, তুই যখন বিড়া তুলি ফেলেছিস তাহলে আমাকে হাতে হাতে শশীগিল তুলিলে আমি দেখছি কি করা যায়।
সমস্যা নাই, বিড়া দি দাও, তারপর আমিও দেখছি শস্যের কি করা যায়, সমস্যা নাই, চাপ নেও না, আমি ভাইসি আসিনি।
হ্যাঁ দেখ বুঝলি, আমি তোর বাপ না, আমি তোকে মিথ্যে কথা দিতে পারি।
ওইটাই তো সমস্যা, আমার সন্দেহ হয় তুমি আমার বাপ না কি দা, আমার বাপ হলে তো কবে বিধি দিত, ওই শুভ কাজে বাধা দিত না।
ওরে আল্লাহ, তুই করলি কি? আমি তোর বাপ না?
তোমার আর আমি ওই আলো ভিন্ন কথা মতা শুনতে পারবো না নে, তোমার ওই সব কথা মতা বাদ দাও। একটা বিয়ে দিয়ে দিবে আমার এই রোজার আগেই, একটা মেয়ে হলেই হবে, সমস্যা নাই।
বিয়ে তো মেয়ের সাথেই হয়, ছেলের সাথে হয় না।
ওই যাই হইলো, ওই কথা আর এই কথা একই, ওইসব আমি জানি নি। আমাকে বিয়ে লাগবে। আমার সব বন্ধুর বিয়ে হয়ে গেছে, খালি আমি বাদ আছি। ওরা ওর বলিয়ে সব বেড়াত যায়, পার্কে যায়, ঈদের দিন শ্বশুর বাড়ি যায়, আমিও যাবো, হবে নি।
তোর যে চেয়ার এতক্ষণ আমি বিয়ে করবি না, তা আমি আর এখন সর্ষে মর্ষে তুলবো, আমি বিটি দিতে পারবো না, তোকে মুখের সামনে থেকে হাঁটে।
ওই জন্য তো আমি বললু তুমি আমার বাপ না কি আমি আর জানি নি, বাপ হলে তো বিধি দিতে, ধর আমি একলাই করবো।
ওর বিটি দিব না, দেখো বাপ ছাড়া কেনটা কি বিয়ে করলে আছে করলে আসুক।
চলো বাপু। কি হয়েছে বাপু তাড়াতাড়ি বলো, সামনে ঈদ আসছে, বিয়ের মেলা চাপ আছে, কি হয়েছে তাড়াতাড়ি বলো। বাপু তোমার তো বিয়ের বয়স হয়ে গেছে, তো বিয়ে করছো নাকি?
আর বুঝলো না চাচা, খুব বাড়ির বিয়ের চাপ দিলাম, বিয়ে দিচ্ছে না গো, বুঝেন নিজের পায়ে দাঁড়া। মূলত আমি কার পায়ে দাঁড়া আছি?
বাপু তুমি যদি বিয়ে করতে চাও তাহলে আমাকে বলো, আগামী দুই দিনের মধ্যে তোমার বিয়ে দিয়ে দেবো।
আরে কথাটা কইলে কি, আমি তো ওইটাই চাচ্ছি, এখন হলে ভালো হয়।
বাপু তোমার কিরকম মাল লাগবে বলো?
চাচা মাল মানে আমি তো বুঝলাম না, আমি তো দোকানদার না, মাল কি করবো?
তোমার কিরকম মেয়ে লাগবে বলো, রাশিয়ান না চাইনা না ইন্ডিয়ান?
বাপু কথাটা কইলে কি, আমি আবার কি না কি ভাবছি। যাই হোক ওই সমস্যা নাই, যে কোনো একটা মেয়ে হলেই হবে নি, সমস্যা নাই, কালো আর ধলা নাই,
বাপু আগামীকাল অন্তত তোমার বিয়ে তিনটে দিক থেকে এই সময় এই জায়গায় দাঁড়াবে। তো বাপু আর একটা কথা, ঝোল মোলের ব্যবস্থা একটু করো।
সমস্যা নাই। তুমি যাও, আর এইসব কথা আমার বাপের কানে দিও না, আমি করবো
আচ্ছা বাপু যাই তাহলে।
যাও যাও, সমস্যা নাই।
কি কাজ দেখো, ছেলেটা বিটি দিল নি, রাগ করি সেই সত্যি তুই তো দু তিন দিন হয়ে গেল, কোথায় গেল ছেলেটা?
শোনো চাচা, জানি দোকান থেকে বাড়ি যাচ্ছ না, দেখছি তোমার ছেলে কার মেয়ে বিকেলে চলে আসে, তাহলে তুমি বাড়ি যাও।
তুই কি করলি? তুই কি স্বপন দেখে এলি নাকি?
এই তো বুড়ি লোকের দোষ, ভালো কথা বললেই তো কেমন কেমন করে খালি।
বাপু সত্যি আমাকে বাড়ি যাওয়াই লাগবে, আর ছেলেকে বিয়ে করি ফেলাইস নাকি?
আচ্ছা বিয়ে করে ফেলিস মানে বাড়ি যা, তুমি দেখো কি কাজটা করে ফেলিছে। আমি বাড়ি চলে গেলাম, আমার সময় নাই, আমার কাজ আছে মেলা।
ওরে আল্লাহ, তাহলে ওই গাড়ি নান্টু ঘটকের কাজ আমার ছেলে কাজ শেষ করে দিল। গেটটা খুল, তুই কি করেছিস আমি জানি, তুই ভয় করিস নি, গেটটা খুল। আর বৌমাটা বাইকেল দেয়, আমি বললো যে নতুন নতুন একটা ভালো বৌমা দিস, তুই তা তো করলি না, বৌমাটা বাইকেল দেয় দেখি।
এই তোর আলোবিন্দ বাদ দে আর বৌমার ঘন্টাটা সরা।
দেখাচ্ছি আব্বা, দেখাচ্ছি, সমস্যা নেই, খুব সুন্দর চেহারা। দেখো, এই দেখো।